একটা মসজিদ আছে একটা মসজিদের এক কাদার পুরো ভর্তি হয় না কিন্তু আজকাল আল্লাহ রাসূল বলছেন আসসালাতু মেরাজুল মুমিনিন ঠিক না আসসালাতু মেরাজুল মুমিনিন নামাজ হল মেরাজের স্বরূপ ঠিক তো অপর হাদিসে বলছেন আসসালাতু হল জান্নাত নামাজ হলো জান্নাতের চাবি আচ্ছা জান্নাত জান্নাত করে আমরা ঘুরে বেড়াই আমরা নাকি জান্নাতে যাব যে চাবি হলো জান্নাতের চাবি হলো নামাজ আজকের এই নামাজ থেকে আমরা সরে গেছি আমার আমার মায়েরা বোনেরা ভাইরা যারা এখানে আছে যাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে আমি স্বামী স্ত্রীর মিল কেমন হওয়া উচিত পরে শোনাচ্ছি আগে ছোট্ট করে একটা ছন্দে এই নামাজের কথা উঠলো বলে একটু বলেনি যে নামাজ ছাড়া কিন্তু কোনো গতি নেই সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে দেখেন

انہاں نماز پڑھے যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেলেও কিম্বাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কাছে একটুকানি জিজ্ঞাসা করে নেবেন নামাজে কি সুখ নামাজে কি শান্তি আপনার মনে অশান্তি আপনার বাড়িতে অশান্তি ঘরে অশান্তি হচ্ছে মনমতি ভালো নেই আপনার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে টেনশনে আপনি চলতে পারছেন না ঘরে বসতে পারছেন না আল্লাহর ঘরে চলে যান একটা জান নামাজের পাটি পেলে আপনি ঘরে বসে না আমার মায়েরা ঘরে সিজদায় পড়ে যান আল্লাহর কাছে আপনি সিজদায় চলে যান দেখবেন অন্তরে সুকুন পাবেন শান্তি পাবেন কোন

যে পাবে শোক শান্তি সবে গো নামাজ তুই কোলে পরবার গো নামাজ তুই কোলে পরবার গো নাম না চায় যে সবে কার গো নাম না চায় যে সবে কার গো তুই কোলে কি গো দে মার গো তুই কোলে কি কণ্ঠে গোবে তেজো ঝয়াত গামর ছাছা জ সঙ্কার গামর ছাছা জ সঙ্কার গ গেছে রে চা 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 রা সশোরোগ তোমার বেঙ্গে ছড়ে মোরোগে গা গোরে সশন গো মোর গে গা গোরে সশন

আল্লাহ রসুল যখন মেয়েরা যে গেলেন আল্লাহর সঙ্গে কথোপকথন করতে আল্লাহ রসুল বলছেন আমি একটু জান্নাতের দিকে তাকালাম আর একবার জাহান নামের দিকে তাকালাম আমি নবী আমি দেখলাম জান্নাতের মধ্যে বেশি অংশ নারীরা জাহান নামার আগুনে চলছে বেশিরভাগ মেয়েরা জাহান নামি আল্লাহ রসুল বলছেন আমার কথা নয় কিসের জন্য নারীরা জাহান নামি হবে কিসের জন্য নারীরা বেশি জাহান নামে যাবে আরে নারীদের জান্নাতে যাওয়া কঠিন ব্যাপার নয় নারীদের জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা ব্যাপার আল্লাহ রসুল বলছেন চারটে চারটে অভ্যাস চারটে কাজ যে নারীর মধ্যে থাকেন প্রথম কোন নারী যদি নামাজ পড়ে অসহম শাহরাহা কোন নারী যদি রোজা রাখে আত আত বাল কোনো নারী যদি স্বামীর অনুগত্য করে হাফিজত ফুরুজাহা কোন নারী যদি লজ্জাস্থানের হেফাজত করে এই চারটে কাজ যে নারী করবে সেই তো জাননাতেই তাহলে আল্লাহর রসুল বলছেন আমি যখন জাহান নামার দিকে তাকালাম দেখলাম বেশি অংশ নারীরা জাহান নামে কিসের জন্য জানেন প্রথম নাম্বার হচ্ছে পর্দা আর দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর খিদমত আমার আপনারা নারী এবং আম্মাজান খাদিজা কেমন দুজন স্বামী স্ত্রী ছিল শুনবেন আম্মাজান খাদিজা যখন বিয়ের প্রস্তাব দিতে আসবে আল্লাহ রসুলের কাছে আম্মাজান খাদিজার আব্বা যান ছিলেন অনেক বড় লোক আম্মাজান খাদিজাদের অনেক শয় সম্পত্তি সোনা দানা অনেক জায়গা জমির মালিক ছিলেন আম্মাজান খাদিজাতুল কবরা রদিয়াল্লাহ তাল আনহা আমার কাছে এলো হে আল্লাহর পাই হে আল্লাহর নবী আমি খাদিজা আপনাকে বিবাহ করতে চাই আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতে চাই আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বার এত জায়গা জমি এত সয় সম্পত্তি তোমাদের তো তো নেই তুমি আমি আমি খাওয়া হয় না পেটে পাথর বেঁধে রাখি তুমি কিসের জন্য আমাকে বিয়ে করতে চাও তখন বলছে আল্লাহরই চেনে আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কেমন মানুষ আপনি সাধারণ কোনো মানুষ নয় হে আল্লাহ রা আমি কখনো আপনাকে কষ্ট দেব না আমি আপনার দিন ইসলামের আমি আপনার দাওয়াতের সঙ্গী হব কলেমার দাওয়াত আপনি দেবেন

খুশি <muchas>

রাত বেরাত বাড়িতে আসতেন কোনদিন রাত দুটো কোন দিন একটা কোনোদিন বারোটা দিনের দাওয়াত বেলাও দিনের দাওয়াত দিয়ে আমার নবী যখন রাত্রের বেলা বাড়িতে আসতো একবার একবার এরকম দরজা নক করবে কোনোদিন এইরকম দুবার নক করার প্রয়োজন হয়নি বাড়িতে এলো আল্লাহ রসুল বাড়িতে এসে দরজা দরবাজার সামনে গিয়ে এরকম একবার নক করলো দরজা খুলে গেল আল্লাহ রসুল আম্মাজন খাদিজাকে ডেকে খাদি খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি ঘুমানায় আমার দুবার নক করতে হয় না একবার টাচ করার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে করো খাদিজা আম্মা খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর پیغمبر আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না না জানি কখন আপনার উপর কাফেরের আক্রমণ করে আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশানে এই পেরেশানিতে আমি ঘুমাতে পারি না আমি আপনার জন্য সারা রাত জেগে থাকি কেমন ভালোবাসা আর আমার ঘরের ভাইরা যদি তারা রাত বারোটা একটার সময় রাস্তায় জাম একটু আসতে লেট হয়ে গেছে কাজে থেকে রাত একটার সময় বাড়ি এসে দরজারে নক করা দূরের কথা ঘুষি মেরে মেরে দরজা ফেটে গেল তারপরে বিবিরা ঘুম ভাঙে না জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে আহা কি স্বামীর প্রতি তাদের ভালোবাসা তাই কবি লিখছে দেখেন दीदी जरे खारे दीदी दावत दी दी नोबी चाचा को ताने ओ ते का कर पसंद करे दीदी जरे खारे ता चाचा का दिन सताए जा चले जा चाचा का दे दे

খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন জায়গা থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে যে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দৃশ্য দেখে আমার আপনারা নাবি আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কেঁদে আম্মাদ খাদি কে বললো খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদি ভালো রাখতে পারলাম না তুমি কোথায় ছিলে খাদিজা তোমার আব্বাজানের কত সয় সম্পত্তি কত সোনা দানা সব সোনা দানা তুমি নিয়ে এসে আমি নবী আমার জন্য দিন ইসলামের রাস্তায় কুরবানি করে দিলে আর আজকের দেখো তোমার পরনের জামাটা এমন ভাবে ছিড়ে গেছে আমি নবী তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আমি খুব ভালো আছি তবে আমার তিনটে আবদার রাখবেন আপনি বলো খাদিজা কি আবদার আমরা খাদিজা বলছে আমার প্রথম আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যখন মারা যাব আমার কাফন যেন দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন না আপনার ওই মোবারক করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরের মধ্যে আপনি শোয়াবেন আপনি নিজে কবরের মধ্যে নামবেন কবরের মধ্যে নেমে কবরের চারপাশটা একটু ঘোরাঘুরি করবেন তাতে করে কি হবে কবরের আসাবকে আমি বড় ভয় পাই যখন কবর আমাকে পিষ্ট করবে পিস্তে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিছতে পারবে না আর দ্বিতীয় নম্বর আবদার হলো যতক্ষণ পর্যন্ত মন কান্নাকির ফারিস্তার আমার সামালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি উঠবেন না আমার কবরের পাশে আপনি বসে থাকবেন আল্লাহ রসুল বললো খাদিজা আমি তোমার তিনটি আবদার মেনে নিলাম এবার দেখেন কি হয় মানে

সেতেতে থাকে বসে পাকিস্তানের সাঙ্গনের সময়তেতে বসে পাকিস্তানের সাঙ্গনের সময় কবরে কঠিন আযাব বড় হয় হয় কবরে কঠিন আযাব বড় হয় হয় কে কেমন বাসেশেদে আমাকা দিয়া কেমন ভালোবাসা ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল আম্মাজান খাদিজার প্রথম নম্বর আবদার ছিল আমি মারা গেলে দোকানের কাফন পড়ালে হবে না আপনার পিরান দিয়ে জুব্বা করতে হবে আল্লাহ রসুল নিজের পিরহান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরিয়ে দিল এবার দ্বিতীয় নম্বর আবদা ছিল কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নেমে একটু হাঁটতে হবে আল্লাহ রসুল কবরে নামলো নেমে কবরের চতুর একটু হেঁটে দিল হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো এবার কবরে শোয়ানোর পর এই মৃত ব্যক্তির মুখটা আমার ভাইরা জানে যখন কবরে শোয়ানো হয় বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে যখন কবরে শোয়ানো হয় এই মুখটা পশ্চিম দিকে ঘোরানো হয় মুখটা পশ্চিম দিকে ঘুরে দেওয়া হয় তো আম্মাজান খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিমে ঘোরায় ততবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আমার একবার খাদিজার মুখটা মরা মুখটা নিয়ে আবার এরকম পশ্চিম দিকে ঘোরানো হলো যেই খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যাচ্ছে এরকম তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কিন্তু পশ্চিম দিকে ঘোরে না সামনা সামনে হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নবীর কাছে বার্তা পাঠালো হে আমার বন্ধু হে আমার হাবিব আপনি চিন্তা করবেন না আম্মা জান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর দরকার নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি খাদিজা আমার জন্য দিনের জন্য এত কুরবানি করেছে নিজেকে এত কষ্ট দিয়েছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশিম আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ করেছিলাম না আল্লা একজনকে সালাম দিয়েছিল তার নাম কি এই সেই খাদিজা যাকে আল্লাহ বড় ভালোবেসে আসমান থেকে সালাম পাঠিয়েছিল শেষ কথায় কবি লিখছে দেখেন I love one day, I I

So let.